নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিচ্ছি নিরামিষ একটা তরকারি। তার জন্য আমি নিয়েছি দেখেন কাঁঠালের বীজ। এখন তো কাঁঠালের সিজন, অনেকে মানুষ জানে কাঁঠালের বীজ খাওয়া যায়, অনেকে আবার জানে না। তবে দেখেন কাঁঠালের বীজ দিয়ে আমি একটা নিরামিষ তরকারি করছি। তারপরে নিয়েছি এখানে ডাঁটা, একটা লাল ডাঁটা হলো খুঁড়িয়ে ডাঁটা। নিয়েছি পটল, ডুমডুম করে কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু, ওটাও ডুমডুম করে কেটে নিয়েছি। এইসব উপকরণ দিয়ে আজকে আমি বানিয়ে নিব একটা নিরামিষ তরকারি। সর্বপ্রথমে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। বন্ধুরা, তেল আমার খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার কেটে ধুয়ে রাখা আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। সব সবজি আমার দেওয়া হয়ে গেছে। এবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আমি ঢাকা চাপা দিয়ে দেবো। আবারও ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি, একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আবারও আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। বন্ধুরা বুঝতেই পারছেন একা হাতে রান্না করা, শ্যুট করা, আমার কড়াই এইদিক ওদিক হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে আমি মশলা তৈরি করে নিচ্ছি। এই নিরামিষ তরকারির জন্য আমি যা যা মশলা লাগে আমি মিক্সি বাটিতে দিয়ে দিচ্ছি। যে নিয়েছি এক চামচের মতো জিরে, আদা কুচি আর কিছুটা শুকনো লঙ্কা। এবার এগুলো সব আমি একসাথে খুব সুন্দর করে পেস্ট করে নেব। আবারও কিছুক্ষণের পর আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি।
এইভাবে ডাঁটা, আলু, পটল, কাঁঠালের বীজ এগুলো সব দিয়ে নিরামিষ রান্নাটা একটা দুর্দান্ত রান্না, খুবই সুন্দর লাগে খেতে। নিরামিষ দিনের এরকম সবজি খেতে খুবই ভালো লাগে। সঙ্গে একটু ডাল, একটু তরকারি, একটু ভাজা থাকবে, আর এই মিশানো একটা তরকারি থাকবে। দারুণ একটা রান্না। খুব অল্প সময়ে খুব অল্প খরচে এই রান্নাটা হয়, কিন্তু খেতে দুর্দান্ত। বন্ধুরা, আমার আলু, পটল, ডাঁটা সব ভালো করে ভাজা হয়ে গেছে। এর বেশি আমি আর ভাজবো না, নাহলে শক্ত হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখানে আমি বেটেছি আদা, জিরা আর শুকনো লঙ্কা। মশলাটা দিয়ে আবারও খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, তাতে আলু, পটল, ডাঁটা সব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আবারও ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি। দেখেন বন্ধুরা, কি সুন্দর লাগছে মিশানো তরকারিটা। পটল টটল আমার গলে গেছে, আলুটাও গলে গেছে, এই যে ডাঁটাটাও খুব সুন্দর গলে গেছে। আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেব রেসিপি এটা। আবারও কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আমার মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখেন কি সুন্দর লাগছে দেখতে। এই রান্নাটা খুবই তেল মশলা কম ইউজ হয়, কিন্তু খেতে দারুণ লাগে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। এবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, যাতে আলুটা, ডাঁটা, পটল, কাঁঠালের বীজ খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এমনি তো ভাজতে ভাজতে সিদ্ধ হয়েই গেছে, তাও আর একটু যেন সিদ্ধ হয় তার জন্যই একটু তরকারিটা মাখা মাখা হবে।
বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। মিষ্টি দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। আবারও এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিব। আমার তরকারি অলমোস্ট রেডি হয়ে গেছে। আমার কাঁঠালের বীজ দিয়ে নিরামিষ তরকারি হয়ে গেছে। যদি এই তরকারিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন। আর আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আপনাদের কমেন্ট করতে আমাদের ভালো লাগে।